বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কেননা দক্ষিন শালমারা মানকাচর রবিবার বাজার এবং হাটের বাজার, সেই বাজারটা আমি আপনাদের আজকে ফুল দেখার চেষ্টা করব। আপনারা স্কিপ করবেন না। হয়তো আমাদের এই রবিবার বাজারটা বহুত পুরোনা বাজার, তো এই বাজারটা কত বড় বাজার আমি আপনাদেরকে দেখার চেষ্টা করব। আগে কি ছিল আর এখনকার জামানায় কি আছে আপনাদেরকে এ টু জেড দেখার চেষ্টা করব। আপনারা ফুল ভিডিও দেখতে থাকবেন এবং স্কিপ করার চেষ্টা করবেন না। আর আমাদের আমার এই চ্যানেলে যারা নতুন নতুন আছেন তারা সবাই আমার এই পেজটা সবাই ফলো করবেন এবং ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। অলরেডি আমরা এই যে ড্রোন উঠাইলাম, তো এই যে ড্রোনের মাধ্যমে আমি আপনাদের মাঝে এই হাটসিঙ্গিমারি রবিবার বাজার ফুল দেখার চেষ্টা করব। আপনারা দেখতে থাকবেন এই যে ড্রোন ব্লগ ভিডিওটা আমি আরম্ভ করি।
তো ফাইনালি আমরা ড্রোনটাকে টাটা বাই বাই দিয়ে দিলাম। তো এই হাটসিঙ্গিমারি বাজার রবিবার বাজারটা ফুল দেখানোর জন্য। তো এখানে দেখেন ড্রোনটা একেবারে মিনিমাম কত উপরে উঠছে, আর এবং ড্রোনের মাঝে কিন্তু ফুল এরিয়াটা দেখতে পারলে কিন্তু মনে হয় হেলিকপ্টারে চড়ছি। তো এটা হলো হাটসিঙ্গিমারি মেইন রোড এবং মানকাচর রোড এবং হলো ফুলবাড়ি যাওয়া রোড। তো এখানে রোডটা দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এই দক্ষিন শালমারা মানকাচর এবং রবিবার বাজার দিনা এটা হলো কিন্তু হাটসিঙ্গিমারি বাজারের জামে মসজিদ। তো খুব সুন্দর মসজিদটা এবং এরিয়াটা খুব সুন্দর, ভালো লাগে এবং পরিবেশটা খুবই সুন্দর পরিবেশ। তো জামে মসজিদে বহুত হাজার হাজার মানুষ আসে নামাজ পড়ার জন্য। তো মাশাআল্লাহ। এবং দেখেন ফিল্ডটা দেখেন কত বড় এরিয়া। এবং কিন্তু এই দক্ষিন শালমারা মানকাচর রবিবার বাজারে কিন্তু আমাদের দক্ষিন শালমারা মানকাচর পঁয়ত্রিশটা জিবির লোক এখানে কিন্তু বাজার করার জন্য চলে আসে। এবং কিন্তু বহুত পুরোনা থাকি, আমার প্রায় বত্রিশ বছর আগে থাকি আমি এখানে বাজার করা দেখি এবং বহুত মানুষ চলে আসে। হয়তো এই পঁয়ত্রিশটা জিবির মানুষ হয়তো তখন যখন আমি বলে গাড়ি ছিল না, প্রচুর গাড়ি গাড়ি ঘোড়া ছিল না, তখন কিন্তু মানুষ হাঁটিয়ে আসছিল এবং কিন্তু সাইকেল দিয়ে আসছিল, হয়তো বহুত মানুষ কষ্ট করে আসছিল। কিন্তু এখন লাহে লাহে মানুষ কিন্তু সেই ব্যবস্থাটা পাইছে, ঘরে ঘরে গাড়ি হয়েছে এবং রাস্তাঘাটেরও কিছু সুবিধা হয়ে গেছে। তো অলরেডি আসে চলে আসলাম। এখানে দেখেন বাস স্ট্যান্ড, যেটা আপনার হাটসিঙ্গিমারি বাস স্ট্যান্ডে দেখেন কত গাড়ি। এই গাড়িগুলো কিন্তু আগে ছিল না, এখন মানুষের সুবিধে করে দিয়েছে। এবং জায়গাটা দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, কত সুন্দর একটা পরিবেশ। এবং কিন্তু এই হাটসিঙ্গিমারি টু মানকাচরের হয়তো আপনাদের মনে আছে কি না জানি না, একটা গাড়ি খুবই চলছিল, সেই গাড়িটার নাম হলো জাঙ্গাল গাড়ি। এবং একটা বাস ছিল, হয়তো বাসটার কথা আপনাদের মনে আছে কি না, সেই পুরানা বাস আপনাদের এখনও চোখে ভাসে কি না, তো আমার আমার চোখে কিন্তু প্রায় ভাসে। এবং কিন্তু বাজারটা দেখেন কত বড়, মস্ত বড় বাজার, দেখেন এত বড় বাজার রবিবার। এখানে বহুত মানুষ বাজার করার জন্য আসে এবং আমরা এখান থেকে আমাদের প্যাটগুলো বাঁচানি হয়, বহুত মানুষ বিজনেস করে এখানে। তো খুবই সুন্দর একটা বাজার দেখতে পারলাম যে আমাদের দক্ষিন শালমারা মানকাচরে এই রবিবার বাজারটা খুব সুন্দর একটা বড় বাজার। এই বাজারে আমরা প্রায় মানুষ বাজার করার জন্য আসি, বহুত কিনা বস্তু কেনার জন্য এখানে চলে আসি। তো দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এবং কিন্তু জেলা আপনারা ঘর তোলা দেখতেছেন এবং চাল দেখতেছেন।
এইসব কিন্তু টোটালি ঘর এবং ঘরের তলায় কিন্তু রবিবার দিনে কিন্তু প্রচুর মানুষের ভিড় হয়। তো এখানে দেখতে পাচ্ছেন এই ঘরের তলায় কিন্তু বহুত মানুষ আছে, বহুত ধরনের বিজনেস আছে এখানে, কি না পাওয়া যায় এখানে, প্রায় বস্তু পাওয়া যায়, ভালো লাগে। তা আমাদের দক্ষিন শালমারা মানকাচর এত লাহে লাহে ডেভেলপের দিকে চলে যাচ্ছে এবং মানুষ বিজনেস করার জন্য আগ্রহ হতে পারছে। তো খুবই ভালো লাগছে। তো আপনারাও চলে আসবেন এই দক্ষিন শালমারা মানকাচর রবিবার বাজার। এটা খুব মস্ত বড় একটা বাজার। দেখেন কত বড় এরিয়াটা দেখা যাচ্ছে এখানে, একেবারে ড্রোনের মাঝে ঘুরি ঘুরি দেখে দেখাচ্ছি। এবং কিন্তু এই ড্রোনের উপর দিয়ে দেখালে কিন্তু হয়তো আপনারা মনে করবেন যে একটা হেলিকপ্টারে চড়ি এই বাজারটা ঘুরি দেখতেছি। আপনারা যখন ভিডিওটা দেখবেন, আর এবং বিশেষ করে ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, আর যারা নতুন আছেন তারা আমার পেজটা সবাই ফলো করবেন। এই দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, দেখেন কালারিংটা, দেখেন ডিজাইনটা, দেখেন কত সুন্দর একটা পরিবেশ। এবং এখানে কিন্তু সবাই মিলাপিরিতিতে বাজার করে এবং সবাই আসে, বরঞ্চ মেঘালয় মানুষও এখানে চলে আসে। বহুত বড় বাজার এটা, আগে থাই দেখতেছি। আগে হয়তো বহুত মানুষ বাগাপাড়া, কালাপানি, ঝাউডাঙ্গা, ঝালচর সেই মানুষগুলো কিন্তু একটা গাড়ির অপেক্ষায় ছিল, সেটা ছিল জাঙ্গাল গাড়ি, হয়তো আমাদের এখানে জাঙ্গাল গাড়ি নাম বলছিল। এবং কিন্তু সেই গাড়িটা দিয়ে মানুষ আসা যাওয়া করছিল। এবং কিন্তু সেই জাঙ্গাল গাড়ি বা বাস গাড়িটা যদি কেউ মিস করছে তাহলে রাতে একদিন এক রাত থাকা লাগছিল সাগাই বাড়িত বা আত্মীয়র বাড়িত, বা গাড়িটা যদি মিস করা লাগছিল তাহলে বহুত অসুবিধা হয়। সেই গাড়িটা দিয়ে এই হাটসিঙ্গিমারি বাজারে চলে আসছিল। তো খুবই সুন্দর লাগছে, ভাল লাগছে। তো এই দেখেন জামে মসজিদে চলে আসলাম আবারও। তো দেখেন কত সুন্দর একটা দেখা যাচ্ছে, কত সুন্দর একটা ভালো পয়েন্ট দেখা যাচ্ছে জামে মসজিদটা। এবং বাজারটা কিন্তু মস্ত বড় বাজার, যেটা টোটালি ড্রোনের মাঝে দিয়ে আপনারা দেখতে পারলেন। এটা কিন্তু টোটালি রবিবার হাটসিঙ্গিমারি বাজার হয়। তো খুবই সুন্দর দেখা যাচ্ছে বাজারটা, দেখেন কত সুন্দর করে মানুষ ঘর তুলছে। আশা করি যাতে আরও ডেভেলপ হয় দক্ষিন শালমারা মানকাচর রবিবার হাট বাজারটা, যাতে আরও ডেভেলপ হয়, আরও উন্নতি হয়, আমাদের যাতে সুবিধা হয়, আপনাদের যাতে সুবিধা হয়। সবাই ভিডিওটা শেয়ার করবেন যাতে অন্যজন দেখতে পারে আমাদের দক্ষিন শালমারা মানকাচর রবিবার বাজারটা। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, কত সুন্দর একটা পরিবেশ, যাতে এরকম করে সারা বছর আমরা মিলাপ্রীতি একসঙ্গে এরকম বাজার ঘাট করতে পারি, যাতে বাজার করতে পারি, যাতে মানুষ আরও যাতে এখানে আরও বিজনেস করার জন্য নতুন নতুন আইটেম যাতে ভাবে, তার জন্য এখানে দেখেন কত সুন্দর একটা পরিবেশ দেখা যাচ্ছে, কত সুন্দর একটা গাড়ি থাওয়ার জায়গা বানাইছে, দেখেন কত গাড়ি এখানে দেখেন। তো খুবই ভালো লাগছে। আপনারা আগন্ত দিনত আরও চেষ্টা করবে যাতে আরও ডেভেলপ হয়ে যায়, আরও যাতে মানুষ বিজনেসের আগ্রহ হইতে পারে, যাতে আমাদের এই অঞ্চলের লোক যাতে বাইরে চলে না যায়। এখানে দেখেন বাইক এবং টোটো পার্কিং করে জায়গা আছে এখানে। তো দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, এটা হলো ধানের বাজার। তো দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে উপরও থাকি, এত সুন্দর একটা ভিউ পয়েন্ট দেখালাম আপনাদের। তো প্লিজ ল্যাপটা এই ভিডিওটা সবাই শেয়ার করবেন যাতে অন্যজন দেখতে পারে। তো দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, আপনারাও আসার চেষ্টা করবেন। এই রবিবার বাজারটা খুবই সুন্দর একটা বাজার, কখনো আজ পর্যন্ত আমি দেখতে পারিনি এই বাজারে হাঙ্গাম এবং কাজী হয়ে গেছে। আমার বত্রিশ বছরে আমি এখনও সেই হাঙ্গাম কাজী এই রবিবার বাজারে আমি দেখতে পারিনি। খুব সুন্দর একটা পরিবেশ, এখানে সবাই মেলাপিরিতে থাকে এবং সবাই সবাই ভালোভাবে ব্যবহার করে এখানে যখন বাজারে চলে আসে। তো দেখুন কত সুন্দর একটা বাজার দেখা যাচ্ছে। তো লাইভটা, ভিডিওটা সবাই শেয়ার করে দিন প্লিজ, যাতে আপনারা অন্য সঙ্গে দেখতে পারে এবং কিন্তু আপনারাও চলে আসবেন এই বাজারে।